আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের VAT সেশনে স্বাগতম। আমি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। আমি আজ তিরিশ তিরিশ বছর ধরে বাংলাদেশের VAT ব্যবস্থায় বিভিন্ন ক্যাপাসিটিতে কাজ করছি। আমি একজন VAT ট্রেনার। তো আপনারা জানেন, আমরা এই প্রত্যেক ভিডিওতে আমরা একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করি। আমি আজ আলোচনা করব ভ্যাটের প্রযোজ্যতা, কোন কোন ক্ষেত্রে VAT প্রযোজ্য হয়, বিশেষ করে মফস্বলে কোন কোন ক্ষেত্রে VAT প্রযোজ্য আছে, VAT মতো ঠিকমতো কালেকশন হয় না, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের VAT ব্যবস্থায় যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে তার মধ্যে বলা হয় একটা ত্রুটি হলো যে আমাদের আমাদের VAT সিস্টেম এখনও ঢাকায়, মূলত ঢাকায় ঢাকা এবং তার আশেপাশে কেন্দ্রীভূত। ভ্যাটকে বিস্তৃত করা সম্ভব হচ্ছে না, তৃণমূল পর্যায় পর্যন্ত ভ্যাটকে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। সে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা আমাদের বর্তমানে যে অর্থনৈতিক কর্মকাণ্ড এর প্রায় চল্লিশ পার্সেন্টেরও বেশি এখনও VAT নেটের বাইরে, অর্থাৎ VAT মুক্ত, VAT এক্সামশন দেওয়া আছে। আর যেটুকু VAT যুক্ত আছে, যেখানে VAT আছে, তারও একটা খুব বড় অংশ, এটা সঠিকভাবে বলা যাবে না, ওরকম কোনো স্টাডি নাই, তবে প্রায় বলতে গেলে প্রায় ফিফটি পার্সেন্টই আমার মনে হয় যে, এটা আমি আনুমানিক বললাম, আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে যেটা বিশ্বাস করি সেটা বললাম, প্রায় ফিফটি পার্সেন্ট আমরা কালেকশন করতে পারি না। আমি গত সেশনে একটা এক্সাম্পলও দিয়েছিলাম, আজকেও দু একটা এক্সাম্পল দিব, তাহলে দর্শকরা বুঝতে পারবেন যে আসলে এই যে ফিফটি পার্সেন্ট যে আমরা কালেকশন করতে পারছি না, কোথায় কোথায় কালেকশন করতে পারছি না। তো প্রিয় দর্শক, আমাদের মধ্যে একটা ধারণা আছে, ধারণা না, আইনে সেটা বলাই আছে, আইনে বলা আছে যে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত VAT এক্সামটেড, তিরিশ লক্ষ টাকা টার্নওভার অর্থাৎ বিক্রয় পর্যন্ত, আর পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত টার্নওভার অর্থাৎ বিক্রয় যদি হয় তাহলে টার্নওভার কর দিবে, টার্নওভার করের হার চার পার্সেন্ট, আর এর উপরে হলে VAT দিবে। এটা আইনে আছে, কথা ঠিক, কিন্তু আবার এ কথা ঠিকও না, এটাও আবার ঠিক। সেটা আবার কেমন? সেটা হলো একটা সাধারণ আদেশ আছে, আমরা আমরা বলি সাধারণ আদেশ সতেরো, সাধারণ সতেরো বলে আমরা আমরা এটাকে সাধারণ আদেশ সতেরো বলে জানি। এই সাধারণ আদেশ সতেরোতে তিনটে টেবিল আছে। প্রথম টেবিল হচ্ছে উৎপাদন, দ্বিতীয় টেবিল হচ্ছে সেবা, আর তৃতীয় টেবিল হচ্ছে ট্রেডিং, ব্যবসায়ী। এখানে বলা আছে যে এটা, এই আদেশটা জারি করা হয়েছে আইনের অথরিটি নিয়ে, আইন আইনের মধ্যে বলা আছে। এখানে বলা আছে যে এই প্রথম টেবিল একের উৎপাদনগুলো এবং টেবিল দুইয়ের সেবাগুলো এবং টেবিল তিনের ট্রেডিংগুলোর ক্ষেত্রে হ্যাঁ টার্ন ওভার কর প্রযোজ্য হবে না, এগুলোর ক্ষেত্রে VAT প্রদান করতে হবে। এই যে এই যে যে কথাটা আমি বললাম, এখানে টার্ন ওভার কর প্রযোজ্য হবে না, VAT প্রদান করতে হবে। দেখা যায় অধিকাংশ পণ্য সেবা এর মধ্যে চলে আসছে, অধিকাংশ। তো এই জন্যে ওই ওই কথাটা ঠিক কার্যকর থাকে না, রিডান্ড্যান্ট হয়ে যায়। আমি একটা এক্সাম্পল দিয়ে এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। বর্তমানে টার্ন ওভার করের আওতায় বেশি প্রতিষ্ঠান নেই। বর্তমানে প্রায় ছয় লক্ষ দশ হাজার প্লাস নিবন্ধন আছে, ভ্যাটের নিবন্ধন আছে, ভ্যাটের রেজিস্ট্রেশন আছে ছয় লক্ষ দশ হাজারের উপরে। এর মধ্যে টার্ন ওভার করে আছে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, একেবারে ইনসিগনিফিক্যান্ট। অর্থাৎ অর্থাৎ টার্ন ওভার করের খুব একটা বেশি প্রযোজ্যতা নেই বর্তমানে। এখন আসেন আমরা এই সাধারণত সতেরোতে আসি। সাধারণত সতেরোতে সতেরো দ্বিতীয় টেবিল নিয়ে আজকে আমরা আলোচনা করব। দ্বিতীয় টেবিলে টেবিল হলো সেবা। এখানে আটষট্টিটা সেবার উল্লেখ আছে, আটষট্টিটা সেবার উল্লেখ আছে। এই ধরেন আমি বলবো যে যে ভ্যাটেবল সেবাগুলো আছে এগুলো প্রায় সবই কাভার হয়ে গেছে। এই আটষট্টিটা সেবা, এই সেবাগুলো যেখানেই থাকুক না কেন, দেশের যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে হোক না কেন, শহরে হোক না কেন, জেলা শহরে, সিটি কর্পোরেশনে বা যেখানেই হোক না কেন, এই সেবাগুলোর ক্ষেত্রে VAT পরিশোধ করতে হবে। এই যে একটা ইম্পর্টেন্ট কথা আমি বললাম, অনেকেই এই বিষয়টা জানে না। তো অনেকে মনে করে যে সম্ভবত গ্রামে গঞ্জে হলে মনে হয় VAT দিতে হবে না। এখনও পর্যন্ত আমাদের VAT সিস্টেম গ্রামে গঞ্জে কেন, এমনকি উপজেলা শহর পর্যন্ত ঠিকমতো পৌঁছাতে পারেনি। জেলা শহর পর্যন্ত VAT অফিস আছে, সেখানেও জেলা শহরে মাত্র কয়েকজন অফিসার বসে, সার্কেল অফিস আছে, তাদের একটা গাড়ি পর্যন্ত নাই। তো একটা জেলায় অন্তত ছয় সাত আট নয় দশটা পর্যন্ত উপজেলা আছে, তাহলে কিভাবে তারা এই কয়জন অফিসার কিভাবে কাভার করবে? একটা উপজেলাতে কত শত শত হাজার হাজার দোকান আছে এবং অন্যান্য ভ্যাটেবল আইটেম আছে। তো প্রিয় দর্শক, তো আমি এতক্ষণে এইখানে আসলাম যে প্রায় আটষট্টিটা সেবা, যেটা সাধারণত সতেরো টেবিল দুয়ে বলা আছে, এই আটষট্টিটা সেবার সেবার ক্ষেত্রে VAT প্রদান করতে হবে, টার্নওভার কর প্রদান করা যাবে না। এই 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 প্রতিষ্ঠানগুলো যেখানেই থাকুক না কেন। আমি একটু খুব দ্রুত আমি সেবাগুলোর একটু আমি বলি, আপনারা একটু একটু শুনেন। হোটেল, রেস্তোরাঁ, ডেকোরেটরস ও ক্যাটারার্স, মোটর গাড়ির গ্যারেজ, ওয়ার্কশপ, ডকইয়ার্ড, নির্মাণ সংস্থা অর্থাৎ ঠিকাদার, পণ্যাগার মানে ওয়্যারহাউস, বন্দর, বিজ্ঞাপন, ছাপাখানা, নিলামকারী, ভূমি উন্নয়ন সংস্থা, ভবন নির্মাণ সংস্থা, telephone, teleprinter, telex, fax, internet, SIM card, যান্ত্রিক লন্ড্রি, ইন্ডেন্টিং সংস্থা, freight forwarder, clearing and forwarding সংস্থা, কমিউনিটি সেন্টার, চলচ্চিত্র স্টুডিও, জরিপ সংস্থা, প্ল্যান্ট এবং মূলধনী যন্ত্রপাতি ভাড়া প্রদানকারী, মিষ্টান্ন ভাণ্ডার, চলচ্চিত্র প্রদর্শক, চলচ্চিত্র পরিবেশক, আসবাবপত্রের উৎপাদক, আসবাবপত্রের বিপণন, স্বর্ণকার রৌপকার এবং স্বর্ণের রৌপ্যের দোকানদার, স্বর্ণ পাকাকারী, বিমা কোম্পানি, কুরিয়ার এবং express email service, beauty parlour, express mail service, beauty parlour, consultancy firm ও সুপারভাইজরি ফার্ম, ইজারাদার, audit and accounting firm, shipping agent, শীতাতপ নিয়ন্ত্রিত বা তাপানুকূল বাস সার্ভিস, শীতাতপ নিয়ন্ত্রিত বা তাপানুকূল নৌযান সার্ভিস, শীতাতপ নিয়ন্ত্রিত বা তাপানুকূল রেলওয়ে সার্ভিস, যোগানদার, বিদেশি শিল্পী সহযোগে বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজক, satellite cable cable operator, satellite channel distributor, security service, television ও অনলাইন সম্প্রচার মাধ্যমে অনুষ্ঠান সরবরাহকারী, হেলথ ক্লাব ও ফিটনেস সেন্টার, খেলাধুলার আয়োজক, যানবাহন ভাড়া প্রদানকারী, আর্কিটেক্ট, ইন্টেরিয়র ডিজাইনার বা interior decorator, graphic designer, engineering firm, শব্দ আলোক সরঞ্জাম ভাড়া প্রদানকারী, বোর্ড সভায় যোগদানকারী, উপগ্রহ চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন প্রচারকারী, ব্যাংকিং ও নন ব্যাংকিং সেবা প্রদানকারী, বিদ্যুৎ বিতরণকারী, চার্টার্ড বিমান বা হেলিকপ্টার ভাড়া প্রদানকারী, গ্লাস শিট প্রলেপকারী, নিলামকৃত পণ্যের ক্রেতা, ক্রেডিট কার্ড প্রদানকারী, অর্থ বিনিময়কারী, মানি চেঞ্জার, শীতাতপ নিয়ন্ত্রিত টেলারিং শপ, অ্যামিউজমেন্ট পার্ক ও থিম পার্ক, পিকনিক স্পট ও শুটিং স্পট, ভবন মেঝে অঙ্গন পরিষ্কারকারী ও রক্ষণাবেক্ষণকারী, লটারি টিকিট বিক্রয়কারী, ইমিগ্রেশন উপদেষ্টা, কোচিং সেন্টার, অনুষ্ঠান আয়োজক, মানব সম্পদ সরবরাহ প্রতিষ্ঠান, সামাজিক ও খেলাধুলা বিষয়ক ক্লাব, তৈরি পোশাক বিপণন, রাইড শেয়ারিং, তথ্য প্রযুক্তি নির্ভর সেবা, স্পন্সরশিপ সেবা, ক্রেডিট রেটিং এজেন্সি, অনলাইনে পণ্য বিক্রয়। আমি আটষট্টিটা সেবার সেবার শিরোনাম বললাম। এই আটষট্টিটা সেবার ক্ষেত্রে VAT প্রদান করতে হবে, টার্নওভার কর প্রদান করা যাবে না। এই সেবা সেবাগুলো সেবা প্রদানকারী প্রতিষ্ঠান যেখানেই থাকুক না কেন, গ্রামে গঞ্জে বা শহরে যেখানেই থাকুক না কেন, এবং তাদের সেল যাই হোক না কেন, এখানে কোনো তিরিশ লক্ষ পঞ্চাশ লক্ষর কোনো বিষয় নেই, সেল যাই হোক না কেন VAT VAT প্রদান করতে হবে। তাহলে আপনি এখন চিন্তা করে দেখুন, আমি এর ভিতরে ধরেন মফস্বলে গ্রামে গঞ্জে কোন সেবাগুলো আছে, আর শহরে তো আছে, শহরে সবই আছে, মফস্বলে গ্রামে গঞ্জে যেগুলো আছে সেগুলো আমি একটু কুইক আপনাদেরকে একটু আপনাদের নজরে নেই। Hotel, restaurant, decorators, caterers, motor গাড়ির গ্যারেজ, ছাপাখানা, কমিউনিটি সেন্টার, মিষ্টান্ন ভাণ্ডার, আসবাবপত্রের উৎপাদক, আসবাবপত্রের বিপণন, স্বর্ণকার ও রূপকার, স্বর্ণরূপের দোকানদার, কুরিয়ার ও email service, express mail service, beauty parlour, satellite cable operator, satellite channel distributor, health club ও ফিটনেস সেন্টার, যানবাহন ভাড়া প্রদানকারী, architect, interior designer, interior decorator, engineering firm, শব্দ আলোক সরঞ্জাম ভাড়া প্রদানকারী। এই যে যে সেবাগুলোর কথা আমি এখন এইমাত্র বললাম, এইগুলো গ্রামে গঞ্জেও আছে, একেবারে গ্রাম পর্যন্ত এখন মিষ্টির দোকান আছে, বিউটি পার্লার আছে, কমিউনিটি সেন্টার আছে। এখন বর্তমানে বর্তমানে গ্রাম বাংলার এখন চিত্র পাল্টে গেছে। আমরা ছোটোবেলায় গ্রাম বাংলা যেমন দেখেছি এখন আর সেরকম নেই। এখন গ্রামে রাস্তা আছে, বিদ্যুৎ আছে, টেলিভিশন আছে, জনজীবন এখন শহরের জনজীবন গ্রামের জনজীবন প্রায় প্রায় একরকম। যারা একটু সচ্ছল তারা বরং গ্রামে আরও ভালো উন্নত জীবনযাপন করে এবং আশেপাশে সমস্ত ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওটার করার মূল উদ্দেশ্যই হলো যে আপনাদেরকে জানানো যে VAT গ্রামে গঞ্জে ভ্যাটের ভ্যাটের সম্ভাবনা কতটুকু। একেবারে ধরেন এখন তো জেলা পর্যায় পর্যন্ত VAT অফিস আছে, যদিও জেলা পর্যায়েও খুব বেশি কাভারেজ নাই, খুব বেশি VAT আদায় হয় না। আমাদের টোটাল যে VAT আদায় হয় এর সিংহভাগ VAT আদায় হয় ধরেন এই ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার এরিয়া থেকে আর চিটাগং এবং তার আশপাশ থেকে। সারা দেশ থেকে বেশ খুব বেশি VAT কালেকশন হয় না। তো আমাদের একটা কনসার্ন হলো যে আমাদের ভ্যাটকে গ্রাস রুট লেভেল পর্যন্ত নিতে হবে। আমি এর আগে বলেছি যে ভ্যাটের একটা প্রিন্সিপাল হলো lowest possible single rate and widest possible coverage. কাভারেজটা widest possible হতে হবে। তো তাহলে আমরা আজকে বুঝতে পারলাম বুঝতে পারলাম যে আমাদের জেলা, উপজেলা, তারপরে ইউনিয়ন, গ্রামগঞ্জ এবং মফস্বলের গ্রোথ সেন্টারগুলোতে এখন ভ্যাটের অনেক সম্ভাবনা, সেখানে ভ্যাটেবল অনেক সেবা আছে। আজকে আমরা সেবা নিয়ে আলোচনা করলাম। এই আদেশে আরও টেবিল ওয়ানে আছে উৎপাদন, টেবিল থ্রিতে আছে ট্রেডিং, সেগুলো নিয়েও নিয়েও আমরা আলোচনা করব। তো আজকে আমরা বুঝলাম যে মফস্বলেও প্রচুর VAT কালেকশন হতে পারে, এই এইগুলোতে অ্যাটেনশান নাই, এগুলোতে অ্যাটেনশান দেওয়া সম্ভব হচ্ছে না। সেখানে সরকারি ব্যবস্থাপনা, VAT ব্যবস্থাপনা এখনও পৌঁছাতে পারেনি, বেসরকারিভাবেও ওরকম উদ্যোগ নেওয়া হচ্ছে না। তো আমি তাহলে আমি এতক্ষণ যে কথা বললাম তা তাতে দাঁড়ালো এই যে আমাদের ভ্যাটটা ভ্যাটকে তৃণমূল পর্যন্ত প্রসারিত করতে হলে এই কার্যক্রম বাড়াতে হবে। তো কার্যক্রম কে বাড়াবে? আমি এখন কনসালট্যান্টদের উদ্দেশ্যে আমার একটা কথা আমি বলবো, VAT প্রফেশনালদের উদ্দেশ্যে, যে আপনারা যারা নতুন VAT প্রফেশনে আসতেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা সবাই না, যার পক্ষে সম্ভব আপনারা শহর ত্যাগ ত্যাগ করে শহর ত্যাগ করে আপনারা একটু মফস্বলমুখী হন, শহর ত্যাগ করে মফস্বলমুখী হন। আপনারা যারা নতুন বিশেষ করে তারা মফস্বলে ক্যারিয়ার গড়ার চেষ্টা করুন, ভ্যাটের ক্যারিয়ার আপনারা মফস্বলে গড়ার চেষ্টা করুন। শহরের, বিশেষ করে ঢাকা শহরের জীবনযাত্রা খুব কঠিন, বেশ কঠিন। তাই আপনারা যদি এখন এই ভ্যাটটা মফস্বলে এক্সপ্যান্ড করবে, করতে হবে, তো আপনারা যদি এখন মফস্বলে ভ্যাটের ক্যারিয়ার গড়ে তোলেন একটা জেলা শহরে বা জেলা শহরের আশেপাশে আরও দুই তিনটা উপজেলা নিয়ে, তো আপনার আপনার জীবন খুব সুন্দরভাবে এই VAT ম্যানেজমেন্টে আপনি কাটিয়ে দিতে পারবেন। সেখানে এখন প্রচুর এক্সপ্যানশন হবে, ভ্যাটের নেটওয়ার্ক বাড়বে, VAT কালেকশন হবে, আপনার আপনি সার্ভিস দিতে পারবেন, প্রচুর সার্ভিসের চাহিদা তৈরি হবে। তো প্রফেশনালরা খুব ভালো মতো সেখানে কাজ করতে পারবেন। তাহলে আজকে আমি কয়েকটা বিষয় আলোচনা করলাম যে মফস্বলে VAT এক্সপ্যানশনের সম্ভাবনা কোথায়, কোথায় কোথায় VAT আছে সেটা এক্সপ্লোর করা হচ্ছে না। আর VAT প্রফেশনালদের উদ্দেশ্যে আমি একটা আহ্বান রাখলাম যে যারা নতুন বিশেষ করে বা যারা পুরাতন, যারা ঢাকা ছেড়ে চলে যেতে যেতে চান, তাদের প্রতি আমার আমার আহ্বান হলো যে আপনারা মফস্বলে আপনারা ক্যারিয়ার গড়ে তুলুন, মফস্বলে VAT বিস্তৃত করতে সহায়তা করুন, প্রকারান্তরে সরকারের প্রচুর VAT কালেকশানে সহায়তা করুন, যাতে আমাদের সরকারের এই ঋণ নিতে না হয়, আমরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারি পারি। তো প্রিয় দর্শক, আজকে আমরা এখানে শেষ করছি। আগামী সেশনে আবারও দেখা হবে। আগামী সেশনে আশা করি আমরা উৎপাদন বা ট্রেডিং ট্রেডিং নিয়ে কথা বলবো। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।